নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক দিয়ে ডাল। আমি মুসুর ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে এটা মটর ডাল দিয়েও করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন আমি মাইক্রোওভেনে মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, আর লাউ শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছু সবজি নিয়েছি, আলু, শিম, বেগুন আর ধনেপাতা। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি লাউ শাকটা দিয়ে দিলাম আর সবজিগুলোও দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দেবো। তারপর নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো, এগুলো সেদ্ধ করে নেব আর কি। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন ডালটা ফুটে গেছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, তারপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আবারও ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন এবার সেদ্ধ হয়েছে কি না দেখি। সমস্ত কিছু সবজি ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেব। ডালটা নামিয়ে নিয়ে আবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালো জিরা। ফোড়নটা একটু ভেজে নেব কয়েক সেকেন্ড। এবার আমি ডালটা ঢেলে দেব।
এবার দিয়ে দেবে একটু চিনি। দারুণ হয়েছিল খেতে ডালটা। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আপনাদের ওইটা দেখানো হয়নি। ডালটা ফুটে গেলে এবার আমি নামিয়ে সার্ভ করে নেব। ডালটা খুব ভালো করে ফুটে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।